সুখবর, সুখবর, সুখবর। হ্যাঁ গাইস, আজকে আপনাদের জন্য অনেক সুখবর, কারণ গেমে চলে আসছে নতুন আর একটা লেজেন্ডারি বান্ডিল, যে বান্ডিলটা অনেক আগে থেকে আমার কাছে ছিল। এই বান্ডিলটা আমি অনেক আগে অনেক ডায়মন্ড খরচ করে নিয়েছিলাম। তো সকাল সকাল গেমে ঢুকে মুডটা ভালো করতে চাইছিলাম গাইস, এই বান্ডিলটা দেখে আজ আমার আবার মনটা খারাপ হয়ে গেল। এটা কোনো কথা? গ্যারেনাওয়ালা চাচা আবার এই বান্ডিলটা ব্যাক দিয়ে দিছে। তো গাইস, কিচ্ছু করার নাই, এই বান্ডিলটা এখন সবাই নেবে, সবার কাছেই থাকবে। বাট I know, এরকমভাবে ওল্ড ওল্ড জিনিসগুলো ব্যাক দেওয়ার কারণে কিন্তু আমাদের ওল্ড প্লেয়ারগুলো গেম ছেড়ে দিচ্ছে, বাট আমিও ছেড়ে দিতে পারি, জানি না কি করব। কিন্তু গাইস, এই জিনিসগুলো করা কিন্তু মোটেও ঠিক না, কারণ ওল্ড প্লেয়ারের এটা তাদের ইমোশনও বলতে পারো। ওল্ড বান্ডিলগুলো নিয়ে তারা খেলবে, অন্য কেউ দেখাতে পারবে না, এরকম একটা আশা থাকে। কিন্তু না, সব জিনিসগুলো মাটি করে দিয়ে আবার ব্যাক দিয়ে দিল এই লেজেন্ডারি বান্ডিল। তো গাইস, সমস্যা নেই, তোমরাও বলো এরকমভাবে বান্ডিলগুলো ব্যাক দেওয়াটা কি ঠিক নাকি ঠিক না? ওকে গাইস, ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।